প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে চলে এলাম গরুর হাটে, দেওহাটা টাঙ্গাইলে অবস্থিত। এই হাটে অসংখ্য মাঝারি, বড়, ছোট সব ধরনের গরু পাওয়া যায়, আর গরুর দামও বেশ কম। আমি ঢোকার মধ্যেই আমার চোখে পড়লো কিছু সুন্দর সুন্দর সাদা ছাই কালার গলায় আবৃত গরুগুলি।
দেখবো আপনাকে গরু দেখি, কত সুন্দর সুন্দর গরু আনছেন। কার গরু? এই মহাজন কটা আনছেন? ছয়টা, দুই দুই ছয় দুই ছয়টা, মানে এই ছয়টা সিরিয়ালে ছয়টা। হুম, অনেক বড় তো, অনেকগুলি আনছে। এই বড় গরুটা কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি চাইতেছে। তারপরে যে দাম করবো বেচা কেনা হবে, বেচা গেলে হয়ে গেল, আর না হলে তো থাকলে আবার আপনাকে খুঁজে যাবো। আমার কাছে যে খুঁজা মানুষ আসে, যার যে পছন্দ খুঁজা লোক আয়, দেখে আপনাকে, আপনার এখানে আমার কাছে আইবো নাকি? সরি ভাই, ছয়টা গরু আনছে, তার মধ্যে বড় গরু এক পঁয়ষট্টি।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আমি জানানোর চেষ্টা করছি গরুর দাম মোটামুটি কম আছে, সত্তর আশি থেকে শুরু করে লাখ লাখের উপরে গরু পেয়ে যাচ্ছেন আপনি এই হাটে। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যারা বিয়ে শাদী নিয়ে ব্যস্ত তারাই কিন্তু এই হাটে ঘোরাঘুরি করছে এবং গরু কেনার জন্য তারা কিন্তু তৎপর হয়েছে।
কয় দাঁত দেখেন, কয়টা দাঁত? এই দাঁত পাচ্ছে? ও ছয় দাঁত হয়েছে, হ্যাঁ ছয় দাঁতের গরু।
এইমাত্র দেখছেন ঢাকা থেকে আগত এক ব্যাপারী ভাই বিয়ের জন্য এই গরুটি দেখছেন এবং মোলামুলি করছেন। আসলে যত গুড় তত মিষ্টি, ছোট গরু মাঝারি গরু কিন্তু বিয়েতে হয়ে থাকে। আমরা সকলে কিন্তু বিয়ে নিয়ে যেই বাস্তবতা অবলম্বন করি, এখন কিন্তু বিয়ে অনুষ্ঠানে মাঝারি সাইজের, তার চেয়ে বড় বড় না, দেখা গেছে দেড় মণ দুই মণ এইরকম তিন মণের মধ্যে গরু দরকার পড়ে। আজকের জন্য এখানেই বিদায় নেব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। সঙ্গে থাকবেন আমাদের সাথে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।
আর আমাদের প্রেগনেন্সি।